সোমবার ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। এদিন ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের রাজারহাট বাজার সংলগ্ন রেল লাইন এলাকায়। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম সুব্রত দত্ত, বয়স চুয়ান্ন। তার বাড়ি মেখলিগঞ্জ ব্লকের নগর চ্যাংড়াবান্ধা এলাকায়। এদিন রেল লাইনের মধ্যে ওই ব্যক্তির ক্ষতবিক্ষত দেহ পাওয়া যাওয়ার পর ভোটপট্টি ফাঁড়ির পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠায়। এরপর মৃতদেহটি জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ময়নাতদন্ত করার জন্য পাঠানো হয়েছে। জানা গিয়েছে, মাস খানেক আগে ক্যান্সার আক্রান্ত হয়ে ওই ব্যক্তির স্ত্রীর মৃত্যু হয়েছিল। এরপর থেকে মানসিকভাবে কিছুটা হতাশার মধ্যে ছিলেন তিনি। এই ঘটনা নিছক একটি দুর্ঘটনা নাকি আত্মঘাতী, পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
আমার নাম দীপক গুহ।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
দ্বিতীয় মানে ওর বউ ছ মাস আগে ক্যান্সারে মারা যায় এবং ও মাঝখানে নিজেও অসুস্থ ছিল, কিন্তু তখন ওর বউ অসুস্থ ছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে ওর বউকে ও চিকিৎসা টিকিৎসা করে, ও আস্তে আস্তে সুস্থ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
মাঝখানে ও ঘুমাইতো না, পরে ও ঘুমায় এবং সুন্দরভাবে চলতেছিল।
আচ্ছা
তিনটা ট্রাকও আছে, ওর বেডও আছে, দুইটা মেয়ে আছে, স্কুলে যায়, পরে রান্না বান্না করে, সুন্দর চলে, পাড়ার লোকের সাথেও মেশে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু কী করে যে কী হলো আমরা বুঝতে পারতেছি না। এরকম সিদ্ধান্তটা নিল কী করে।
মানে আজকে আহ, কখন বাড়ি থেকে বেরিয়েছে?
বাড়ির থেকে দশটা পর্যন্ত বাড়িতেই ছিল, মানে ও বেরোচ্ছে এবং ট্রেন তো খুব কম চলে, এগারোটার পরে কেসটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রতিদিন তো সকালবেলা ভোরবেলা উঠে ঘুরে ফিরে চলে।
কি ভাবছেন, মানসিক চিন্তায় কি হতে পারে?
হ্যাঁ, মানসিক কোনো চিন্তা থাকতে পারে, কী যে চিন্তা ডিপ্রেশনে ভুগতেছিল হয়তো মনে হয় যে।
আচ্ছা আচ্ছা, মানে আহ, বিয়ে করছে সে?
হ্যাঁ, ওর মানে বউ আছে, মানে এখন পরে আর বিয়ে করেনি।
হ্যাঁ, মানে যখন বিয়ে করছে তখন আহ, সেই বউটি কি মারা গেছে?
হ্যাঁ, মা ক্যান্সারে মারা গেছে, ক্যান্সারে
বাচ্চা আছে?
ক্যান্সারে মারা গেছে।
মারা গেছে।
বাচ্চা?
বাচ্চা দুটো আছে, একটা কলেজে পড়ে আর একটা ক্লাস টুতে পড়ে, বাড়ির সামনে সেন্ট জনস স্কুলে।
আচ্ছা
আপনার কি হয়?
আমার পাশের বাড়ি, আমরা সবাই গ্রামের লোক, পাশের বাড়ি।
আচ্ছা।
ওর ভাই আছে একজন, ওর ভাগনা ঠাগনা দিদি ফিদি ওর সবাই আসছে বাড়িতে, সবাই।
আচ্ছা, কখন নাগাদ আপনি শুনতে পেলেন?
আমরা সাড়ে এগারোটা শুনতে পারলাম।
আচ্ছা।
আমরা শোনার পরে সবাই আসছে, গ্রামের লোক সবাই আসছে। আমরা আসে।
মানে কোন জায়গা আপনাদের বাড়িটা ঠিক?
আমার বাড়িটা বিডিও অফিসের পাশে চ্যাংড়াবান্ধা, আমাদের বাড়ি সবারই বিডিও অফিসের পাশে, সেন্ট জনস উল্টা দিকে ওর বাড়ি, একশো চুয়ান্ন নগর চ্যাংড়াবান্ধা আমাদের বাড়ি।
আচ্ছা, যে মারা গেছে তার নাম আর বয়স কিরকম হবে?
ও তার নাম, তার বয়স চুয়ান্ন পঁচপান্ন, তার নাম উত্তম দত্ত।
উত্তম দত্ত।
উত্তম দত্ত, বাবার নাম কানু দত্ত।
পেশায় কি করেন তিনি?
পেশায় একজন উনি এক্সপোর্টার ছিল, ভালো ক্রীড়াজন, এবং ও খুব স্কুলে টপার ছিল, ফার্স্ট ডিভিশনে পাশ করা ছিল, এবং ওর লেখাপড়া সব দিকে ভালো, ফিট ছিল, কবিতা আবৃত্তি আমাদের ক্লাবের, এবং খুব সৎ এবং লেনদেন খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
ও সব দিকে মার্কেটে কোনো রকম ওর কোনো ডিসপুট নেই।
এখ- এখন কোথায় নিয়ে আসেন তাকে?
এখন তো যা পরিস্থিতি, মানে না, ওই রেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওখানেই মারা গেছে, ওখানেই মারা গেছে।
মানে সেখানেই কি মারা গেছে? ওখানেই মারা গেছে।
পুলিশ নিয়ে আসার পরে মানে এই যে একটু গ্যাপিংয়ের জন্য আজকে হলো না পোস্টমর্টমটা। অ্যাকচুয়ালি যেই টাইমে নিয়ে আসলো ওদেরটা ঠিক মতন যদি পুলিশ ডিসপাস করে দিত তাহলে আমাদের বডিটা আজকে নিয়ে যেতে পারতাম,
আচ্ছা, কোন
আজকে প্রশ্ন।
মানে একটু গাফিলতির জন্য হলো না।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা হচ্ছে ওই ভোটপট্টি, কী জানি জায়গাটার নাম, শনি মন্দিরটার সামনে, রাজারহাট মোড় আর ভোটপট্টির মাঝখানটাতে মাঝখানটা।
রাজারহাট মোড়। রাজারহাট মোড়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.